শুক্রবার মাঠে গড়াচ্ছে প্রিমিয়ার লিগ ফুটবল। প্রথম দিনেই তিন ম্যাচ। আলাদা ম্যাচে নামবে বসুন্ধরা, মোহামেডান। চূড়ান্ত হয়েছে পাঁচ ভেন্যু। ফিরছে কুমিল্লা, নতুন ভেন্যু গাজীপুর। ঘরোয়া মৌসুমে ফুটবলার অঙ্গনের জন্য আনন্দ উচ্ছ্বাসের হলেও দুশ্চিন্তা চ্যালেঞ্জ মধ্যসারির দলগুলোর জন্য।
ঐতিহ্যবাহী ক্লাব ব্রাদার্স ইউনিয়ন শীর্ষ লিগ থেকে রেলিগেশন, এরপর আবার প্রিমিয়ার লিগে ফেরা। সবশেষ মৌসুমেও রেলিগেট হয়েছিল ক্লাবটি, কিন্তু বিশেষ বিবেচনায় টিকে আছে। এতে অন্তত টিকে আছে ফুটবলাররা। রাজনৈতিক পট পরিবর্তনে দেশের ফুটবলে নেই শেখ জামাল ধানমন্ডি ক্লাব এবং শেখ রাসেল ক্রীড়াচক্র। শেষ মুহূর্তে তাদের ফুটবলারদের নিয়েছে বাকি ক্লাবগুলো। নামে টিকে থাকা, নেপথ্যে চ্যালেঞ্জ, যার মূলে অর্থ। ব্রাদার্সের মতো শঙ্কা নিয়ে লিগের অপেক্ষায় দুই প্রমোটেড ক্লাব ঢাকা ওয়ান্ডারার্স আর ফকিরের পুল ইয়াংম্যানস। ক্যাসিনো কাণ্ড থেকে ঘুরে দাঁড়ানো ক্লাব দুটির ভবনেই ফুটবলারদের আবাসন। পারিশ্রমিক, খাবার খরচ, সাথে ট্রেনিং গ্রাউন্ড কিংবা ম্যাচ ভেন্যুতে যাতায়াত। কখনো পল্টন আউটার মাঠ, কখনো কমলাপুর স্টেডিয়ামে অনুশীলন, ঘাসের মাঠে খেলা, তবু বাধ্য হয়ে টার্ফেও সারতে হচ্ছে প্রস্তুতি।
ঢাকার মাঠগুলো আসলে ছোট হতে হতে এমন অবস্থা হয়েছে মাঠ খুঁজে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে টার্ফে প্র্যাকটিস করা ছাড়া আমাদের কোনো বিকল্প কোনো পথ নেই। আর অর্থনৈতিক বিষয়টা খুব জটিল, কারণ আমাদের এখানে অলমোস্ট ফর্টি প্লেয়ার্স আমাদের নিজস্ব ক্যাম্পে আছেন। ওনাদেরকে প্রতিদিন আমাদের যেই খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করতে হয় তাতে লাখ লাখ টাকার দরকার হয়। তারপরেও আমরা বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করতেছি।
আমাদের যে ক্লাব স্ট্রাকচারটা গড়ে উঠেছে, সেই ক্লাব স্ট্রাকচার হলো মানুষের ডোনেশনের উপরে। মেম্বার্স যারা আছে প্লাস যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, তাদের এই সাহায্য সহযোগিতা কিন্তু ক্লাবগুলা চলতেছে। যখন আমরা স্টার্ট করি তখন কিন্তু একটা প্রাণচঞ্চল উৎফুল্ল নিয়েই শুরু হয়। ক্লাবসের যখন আপনার খেলার পরবর্তীতে যখন আপস অ্যান্ড ডাউন হয়, হার জিত হয়, তখন কিন্তু অনেকেরই মন ভেঙে যায়।
শুক্রবার লিগের উদ্বোধনী দিন তিন ম্যাচ। চট্টগ্রাম আবাহনীকে বসুন্ধরা, মোহামেডানকে ওয়ান্ডারার্স আর পুলিশ এফসিকে আতিথ্য দেবে ব্রাদার্স ইউনিয়ন। চূড়ান্ত হয়েছে লিগের পাঁচ ভেন্যু। ঢাকার কিংস অ্যারেনা বসুন্ধরা আর ফর্টিস এফসির home venue, Mymensingh police F C, Chattogram Abahani আর মুন্সিগঞ্জ ব্রাদার্স ও রহমতগঞ্জের। শীর্ষ লিগের ভেন্যু হিসেবে ফেরা কুমিল্লা আবাহনী ও মোহামেডানের হোম ভেন্যু। আর প্রথমবার যুক্ত হওয়া গাজীপুরের শহীদ বরকত স্টেডিয়াম পেয়েছে ওয়ান্ডারার্স ও ফকিরের পুল। ডিসেম্বরের প্রথম মঙ্গলবার মাঠে গড়াবে মৌসুমের শেষ আসর federation cup. Faizul Islam, Channel twenty four, Dhaka.